গুরুবে গৌর চন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ।
সুধী ভক্তবৃন্দগণ, শ্রীধাম নবদ্বীপ পরিক্রমা চলতেছে। আজকে হলো নবদ্বীপ পরিক্রমার চতুর্থ দিবস।
এতৎ ভগবৎ প্রসাদী সচন্দন তুলসীপত্র পুষ্পে অহম গুরু পূজা করিষ্যামি।
এই দিবসে ভক্তগণ পরিক্রমা করতে করতে
শ্রী গুরুবে নমো নমঃ।
গোদ্রুম দ্বীপে এসে উপস্থিত হয়েছেন। গোদ্রুম দ্বীপের মহিমা কথা আপনাদেরকে কালকে শুনিয়েছি। আজকে গোদ্রুম দ্বীপের মধ্যে সুবর্ণ বিহারের কথা কালকে বলা হয়ে গেছে, আজ হরিহর তলার কথা বলবো। এই গোদ্রুম দ্বীপের মধ্যে সুবর্ণ বিহার যেমন দর্শনীয়, তেমন হরিহর তলা। তাই এখন আমরা এই হরিহর তলার মাহাত্ম্য কথাই আস্বাদন করব, আপনাদেরকে দর্শন করাবো এই হরিহর তলা। এই হরিহর তলাতে মহাদেব এবং বিষ্ণু ভগবান শ্রীহরি কিভাবে আলিঙ্গন করে একতনু এক শরীর হয়েছিলেন, যে সমস্ত বিগ্রহ আপনারা দেখতে পাবেন, সেখানে কষ্টিপাতের বিগ্রহ হরি এবং হর এক স্থানে অবস্থান করতেছেন। সেই লীলা স্থানগুলাই আজকে আপনাদেরকে দর্শন করাবো এবং হরিহর তলার মাহাত্ম্যটা আজ একটু বিশেষভাবে বর্ণন করব। আপনারা শ্রবণ করুন। রাধে রাধে, জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। নবদ্বীপ ধাম কি জয়, নবদ্বীপ পরিক্রমা কি জয়, গৌরমণ্ডল কি জয়, গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর পরিকর কি জয়, আমঘাটা কি জয়, হরিহর তলা কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরিবল। সেই হরিহর তলার মাহাত্ম্য কথা আপনারা এখন শ্রবণ করতে পারবেন। সুধী ভক্তবৃন্দগণ, শ্রী নবদ্বীপ ধামের যে নয়টা দ্বীপ, এই নয়টি দ্বীপের মধ্যে আজ আমরা পরিক্রমা করতে করতে গোদ্রুম দ্বীপে এসে উপস্থিত হয়েছি। এই গোদ্রুম দ্বীপের মধ্যে যে সমস্ত দর্শনীয় স্থান আছে তার মধ্যে দুটা দর্শনীয় স্থান মুখ্য। একটি হলো শ্যামবাজারের, মানে ওই আমঘাটারই শ্যামবাজারের সুবর্ণবিহার মন্দির, আর আরেকটি হল আমঘাটার গঙ্গাবাস গ্রামের হরিহর মন্দির। এই গঙ্গাবাস গ্রামে আমরা হরিহর মন্দির দর্শন করতে এসেছি। তো মহারাজ কৃষ্ণচন্দ্র রায় তাহার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেছিলেন এই গ্রামেতে। তিনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন এই হরিহর মন্দিরটি। গঙ্গাবাস গ্রামে আসতে হলে কৃষ্ণনগর থেকে আপনারা বাস করে বা টোটো করে নবদ্বীপ ঘাট যাওয়ার যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আসলে পরে আমঘাটাতে নামবেন। ওখানে একটা নতুন রেল স্টেশন হয়েছে, ওর থেকে একটু অল্প দূরেই এই হরিহর মন্দিরটি অবস্থিত আছে। এই হরিহর মন্দিরের সঙ্গে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের জীবনের অনেক ইতিহাস জড়িয়ে আছে। তার মধ্যে দুই একটি না বললেই নয়, তাই বলতেছি। রাজা কৃষ্ণচন্দ্র রায় শেষ বয়সে তিনার বড় ছেলে শ্রী শিবচন্দ্রকে জমিদারি ভার লিখে দিয়ে তিনি এই গঙ্গাবাস গ্রামেতে এসে বাস করেন, রাজপ্রাসাদ তৈরি করেন। সেই সময়ে হরি এবং হর মধ্য নিয়ে অনেক মতভেদ সৃষ্টি হয়েছিল। হরি আর হর এক, অর্থাৎ হরি এই হর হয়েছেন, এই বস্তুটা লোককে বোঝানোর জন্য তিনি এই হরিহর মন্দিরটি নির্মাণ করেছিলেন। বহু অর্থ ব্যয় করে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই হরিহর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং এইখানেই তিনি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেছিলেন। তিনি যখন মারা গিয়েছিলেন তখন তিনার বয়স ছিল তেয়াত্তর বৎসর। জানা যায় যে বহু অর্থ ব্যয় করে চিত্রকূট পর্বত হইতে শ্রী রামচন্দ্রের পদচিহ্ন এনে এই মন্দিরেই স্থাপন করেছেন, প্রতিষ্ঠা করেছেন। আজ অবধি তাহা দর্শন করা যায়। তবে অনেকেই ইহাকে মহাবিষ্ণু অবতার শ্রী গদাধর পাদপদ্ম চিহ্ন বলে এটা মনে করেন বা বলিয়া থাকেন। এই গঙ্গাদাস, এই গঙ্গাবাস যে গ্রামটা আমাদের, এই গঙ্গাবাস গ্রামের পাশ দিয়েই নদী প্রবাহিত হয়েছে এবং সেই নদী হল অলকানন্দা নদী। ইহা জলঙ্গি নদীর একটি শাখা বলা হয়েছে। এই নদীটি গঙ্গাতে গিয়ে মিশেছে। এই হরিহর দেবের মন্দিরে দেখেন একদিকে শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর বিষ্ণুর হাতে চক্র আছে আর তিনার সঙ্গে লক্ষ্মী বিরাজ করতেছেন, আর মহাদেবের হাতে ত্রিশূল আছে, সঙ্গে পার্বতী বিরাজ করিতেছেন। ইহা ছাড়াও তিনি অন্নপূর্ণা, মহালক্ষ্মী, পার্বতী, অষ্টধাতুর বিগ্রহগুলো স্থাপন করেছেন, বালগোপাল এবং শ্রী জগন্নাথ রথযাত্রা হয়ে থাকে। কিন্তু পরবর্তী সময়ে এই অষ্টধাতুর বিগ্রহ চুরি হয়ে যাওয়ার পরে পুনরায় আবার এখানে বিগ্রহ এনে স্থাপন করা হয়েছিল। এই হলো এই হরিহর ক্ষেত্রের মূল মহিমা। এবার আমরা এই গোদ্রুম দ্বীপের যে আসল মহিমা, কেন গোদ্রুম দ্বীপ নাম হলো, এর উৎপত্তির কারণ কি, তদ্বিষয়ে বলিতেছি, আপনারা শ্রবণ করুন। রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আমরা এখন যেই স্থানে এসে উপস্থিত হইয়াছি এই স্থানের নাম হল গোদ্রুম দ্বীপ। এই গোদ্রুম দ্বীপ প্রসঙ্গে শাস্ত্রে উল্লেখ করে গিয়েছেন যে কীর্তনাক্য ভক্তিময় ভূমি হল এই গোদ্রুম দ্বীপ, কীর্তনাক্য ভক্তিময়। আসুন আমরা এই বিষয়ে আস্বাদন করি। মিলন্ত তু চিন্তামণি কোটি কৌটায় স্বয়ং বহির্দৃশ্যমুপেতো ব্যাহরিঃ তথাপি তদ্গুদ্রুম ধূলিধূসরহং ন দেহ মন্যতেরো কদাপি জাতু মেহে। অপরে কোটি কোটি চিন্তামণি লাভ করুক আর যাই করুক না কেন, অথবা বহির্দৃষ্টি যুক্ত ব্যক্তির নিকট শ্রীহরির আগমন হোক আর যাই হোক না কেন, বহির্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি ইন্দ্রিয় জাত জ্ঞান বুদ্ধি বলে স্বয়ং শ্রীহরিকে পেয়েছেন বলে মনে করুন আর যাই হোক, কিন্তু তথাপি এই গোদ্রুম ধামেতে ধূলি দূষরিত আমার দেহটা যেন এখনো সেই ধাম ছাড়া অন্যত্র না হয়। এই কথাটা প্রকাশ প্রবোধানন্দ সরস্বতীপাদ নবদ্বীপ শতকম গ্রন্থেতে বললেন, বলে এই গোদ্রুম দ্বীপের মহিমার কথা আলোচনা করছেন, যে এই দ্বীপের ধূলিকণারও এত মহিমা। তো এই শ্লোকের ভক্ত হৃদয়ে গোদ্রুম দ্বীপ বাসীর প্রগাঢ় নিষ্ঠা অভিব্যক্ত হইয়াছে। কহিতে কহিতে প্রভুর ভক্তির চরিত্র গাদিগাছা গ্রামেতে আসি হইলা উপনীত। ঈশান কহে এই গাদিগাছি গ্রাম, বিপ্র কহে পূর্বে এর নাম গোদ্রুম দ্বীপ নাম।
পূর্বেতে এটি গোদ্রুম দ্বীপ ছিল, এখন বর্তমানে তাকে গাদিগাছা নাম বলা হয়ে থাকে। গোদ্রুম দ্বীপাখ্যা জৈছে কহি সংক্ষেপেতে, শুনিন যে পূর্ব বিজ্ঞ জনের মুখেতে। একদিন ইন্দ্র অতি ব্যাকুল হইয়া সুরভি গাভীর প্রতি ধীরে ধীরে কয়, প্রভুর মায়া স্থির হইতে নারিন, অহংকার মত্ত হইয়া অপরাধ কইন। যদ্যপি প্রশংস প্রভু হইল আমারে, তথাপিও চিত্ত স্থির নাহি করিবারে। অর্থাৎ শ্রীধাম বৃন্দাবন লীলায় ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ বিষ্ণুতত্ত্ব গিরিরাজ গোবর্ধনের পূজা প্রবর্তন করলে সমস্ত প্রকারের মেঘ অধিপতি দেবরাজ ইন্দ্র ভয়ঙ্কর ক্রোধিত হয়ে গিয়েছিলেন, কারণ তিনি নর বালক রূপী স্বয়ং ভগবান পরতত্ত্ব শ্রী গোবিন্দকে চিনতে পারেন নাই। ইন্দ্র পূজা না করে ভগবান যখন গোবর্ধনের পূজা প্রচার করলেন ব্রজবাসীদেরকে দিয়ে, তিনি সেই পূজার আরম্ভ করলেন। তখন ইন্দ্র কুপিত হয়ে গেলেন এবং ব্রজবাসীগণকে দণ্ড দেওয়ার জন্য সাত দিন ধরে ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি, বজ্রপাত প্রভৃতি বিষম প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করেছিলেন, যা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দশম স্কন্ধে বিস্তারিতভাবে বর্ণন করা আছে। শ্রীকৃষ্ণ তখন কি করলেন? এই দীর্ঘ সাত ক্রোশ স্থান বিস্তৃত সুউচ্চ গোবর্ধন পর্বতকে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলিতে ছাতার মতন ধারণ করিলেন। তার তলায় সমগ্র ব্রজবাসীগণ গো মহিষাদি পশুদেরকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন। তারা তাদের দেহরক্ষা প্রাণ রক্ষা করতে পেরেছিলেন। তখন দেবরাজ ইন্দ্র শ্রীকৃষ্ণকে চিনতে পারলেন যে কৃষ্ণ কোনো সাধারণ মনুষ্য নহে। তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণে পড়লেন। পরে অনেক স্তুতি মিনতি করলেন, ক্ষমা প্রার্থনা করেছিলেন। এই কথাও শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আলোচনা করা আছে। নহিল উচিত দণ্ড দণ্ড দিয়া প্রভু নিজ সেবা যোগ্য করি করিব মোরে কবু। শুনিয়া ইন্দ্রের কথা সুরভি সন্তোষে, ইন্দ্রপতি কহে অতি সুমধুর ভারে, জানিনু অন্তর কিছু চিন্তা না করিবে, এই অবতারে তব মনোরথ সিদ্ধ হবে। অবতীর্ণ হইতে অল্প দিন আছে আর, এই কলি যুগে সৌভাগ্য গৌরের বিহার। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ শ্রী গৌরাঙ্গ সুন্দর, বিহরিব নবদ্বীপে অতি গুরতর। যারে জানাইবে প্রভু সেই সে জানিবে, অখিল লোকের সর্ব দুঃখ বিনাশিবে। এত কহি সুরভি সহ ইন্দ্র হেতায়, দেখে নবদ্বীপ শোভা উল্লাস হিয়ায়। আরাধিতে সুরভি প্রভুর শ্রীচরণ, হইলা সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম সনাতন। ভুবন মোহন গৌর মূর্তি নিরক্ষিয়া, মহানন্দে সুরভি ধরিতে না রেহিয়া। মন্দ মন্দ হাসি নবদ্বীপ সু ধারকে, কহে সুরভিপতি বুঝিব অন্তর। দেখিবে প্রকট মুর নদিয়া বিহার, সর্বমনোরথ পূর্ণ হইবে তোমার। এত কহিতেই ইন্দ্র আসিহেন কালে, অতিদিন প্রায়ে পরে প্রভুর পদ তলে। দেখিয়া ইন্দ্রের অতি কাতর অন্তর, অতি সুমধুর বাক্যে কহেন বিশ্বম্বর। কোনই সংকোচ চিত্ত না করি আর, সর্বমনোরথ সিদ্ধ হইবে তোমার। শুনিয়া প্রভুর বাক্য ইন্দ্র নিবেদয়, তোমার মায়াতে যেবা মোহিত না হয়। ব্রজবিহারিতে চিত্তে ভ্রমাইলা জইছে, নবদ্বীপ বিহারে বা করু প্রভু তৈছে। শুনি মন্দ মন্দ হাসি প্রভু গৌর রায়, ইন্দ্রের যে করিল কৃপা কহন না যায়। ইন্দ্র সহ সুরভি অনেক স্তুব কইল, প্রভু অন্তর ধান হইলে বেকুল হইল। শ্রী সুরভি গাবি তখন ইন্দ্রের সহিতে, কতক্ষণে স্থির হইল প্রভুর ইচ্ছাতে। ইন্দ্র সব সুরভি পরমানন্দ মনে, দেখে নবদ্বীপ শোভা কত উঠে মনে। কহিতে কি জানি চেষ্টা ওহে শ্রীনিবাস, এই স্থানে হইল মহাপ্রেমের প্রকাশ। হেতা ছিল অশ্বত্থ বৃক্ষ অতি উচ্চতর, অতি বিস্তারিত বৃক্ষ শোভা মনোহর। শ্রী সুরভি গাবিদ্রুম তলেতে বসিলয়, এই হেতু গোদ্রুম দ্বীপ পূর্ব বিজ্ঞ কয়, এবে গাদি গাছা গাম এ গ্রামের দর্শনে, উপজয় নির্মল ভক্তি প্রভুর চরণে। এই গ্রামে বাসিতে পূর্ণ হয় অভিলাষ, এই গ্রামে মহিমা কি কহিব শ্রীনিবাস। এই গ্রামে গৌর সুন্দর অদ্ভুত বিহার, নেত্র ভরি দেখে যত লোক নদিয়ার। তাহলে আমরা কীর্তনাক্য ভক্তিময়ী ভূমি হল এই গোদ্রুম দ্বীপের প্রসঙ্গ আলোচনা করলাম। এই গোদ্রুম দ্বীপে আমরা বেশ কয়েকটি দর্শনই করতে পারি। তার মধ্যে অন্যতম দর্শন হলো আমাদের সুবর্ণ বিহার। সুবর্ণ বিহার অন্যতম। সুবর্ণ বিহার হইতে এগিয়ে গেলে পরিক্রমার পথে পরবর্তী স্থান আমরা দেখি এই গোদ্রুম দ্বীপ। এই দ্বীপের প্রচলিত নাম তাহলে ছিল গাদি গাছা। একদিন দেবরাজ ইন্দ্র স্বর্গের কামধেনু সুরভি মাতার নিকটে নিজের দুঃখ প্রকাশ করে বলছেন, ওগো মা, আমার প্রিয় প্রভু শ্রীকৃষ্ণের দৈবমায়া আমি অন্ধ হয়ে পড়ে গেছিলাম। আমি অহংকার বশত শ্রী গুরুতর অপরাধ কৃষ্ণের চরণে করিয়াছিলাম। সাত দিন সাত রাত ধরে তার অতি প্রিয় ভূমি বৃন্দাবন ধাম এবং তার অতি প্রিয় ব্রজবাসীগণের উপরে ভয়ঙ্কর বজ্রপাত, শিলাপাত, বৃষ্টি, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রবল বর্ষণ করেছিলাম। ভক্তবৎসল প্রভু গোবর্ধন গিরি ধারণ করে তার প্রিয় গাভী বৎস আবালবৃদ্ধ ব্রজবাসীগণকে রক্ষা করেছিলেন। আমি তার প্রতি সাধারণ মনুষ্য বুদ্ধিতে কটুবাক্য গর্হিত আচরণ করিলেও তিনি কিন্তু কৃপা করিয়া আমার প্রতি রুষ্ট ভাব পোষণ না করিয়া বরং আমাকে যথেষ্ট কৃপা করেছিলেন। তাহারই কৃপায় আমার মায়া মোহ দূর হয়ে গিয়েছিল এবং পরবর্তী সময়ে আমি তাকে চিনতে পেরেছিলাম। তখন গোবর্ধনের নিকটে গিয়ে আমি স্তুতি করেছিলাম, হে সুরভি মাতা। তখন আমার স্তুতিতে তিনি প্রসন্ন হয়ে আমার সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়েছিলেন।
হে সুরভি মাতা, তোমার তো নিশ্চয়ই মনে আছে, তোমাকে সঙ্গে নিয়েই এই আমি গিয়েছিলাম এবং তার চরণে ক্ষমা প্রার্থনা করেছিলাম। তিনি আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে আর কোনো দণ্ডবিধান না দিয়ে আমার অপরাধ ক্ষমা করে দিলেন। হে সুরভি মাতা, এই জন্যই আমার মনের গ্লানি কিছুতেই দূর হচ্ছে না। করুণায় প্রভু শ্রী গোবিন্দের কি পুনরায় দণ্ডদানে আমাকে সংশোধন করে নেবেন বলে সেই রকম ফেলে রেখে দিয়েছেন? এটি হলো আমার চিন্তার বিষয়। দেবরাজের এই দুঃখজনিত বাক্য শ্রবণ করে সুরভি মাতা সুরপতিকে আশ্বস্ত বাক্য করে বললেন, হে দেবরাজ ইন্দ্র, তুমি এখন আক্ষেপ করিও না। দ্বাপর যুগের শেষে কলিযুগের প্রথম সন্ধ্যায় লীলা পুরুষোত্তম স্বরূপ শ্রীকৃষ্ণচন্দ্র আজ প্রেম পুরুষোত্তম শ্রী গৌরাঙ্গ রূপ দেবে নবদ্বীপে আবির্ভূত হইবেন। তখন তোমার এই মনোবাসনা পূর্ণ হইবে। তবে তিনি ভক্তভাবের আড়ালে প্রচ্ছন্ন থাকবেন বলেই তাকে ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ বলে কেউ চিনতে পারবে না। তিনি কৃপা করে যাকে নিজের স্বরূপ জানাইয়া দিবেন, কেবলমাত্র তিনি তাকে জানতে পারবে, তিনি তাকে চিনতে পারবে। হরিনাম দানে জীবের সর্বদুঃখ নাশ করে কৃষ্ণ প্রেম দান করবেন। হে ইন্দ্র, হে দেবরাজ ইন্দ্র, পতিত পাবন অবতারের কাল সমাগত প্রায়। চলো আমরা গিয়ে এই নবদ্বীপ ধামকে আশ্রয় করি এবং নবদ্বীপ ধামে আরাধনা করি গৌর সুন্দরকে দর্শন পাওয়ার জন্য, যাহাতে দয়াল প্রভু অতি তাড়াতাড়ি পৃথিবীতে এসে অবতীর্ণ হন। এই বলে স্বর্গধাম হইতে দেবরাজ ইন্দ্র এবং সুরভি মাতা অন্তদ্বীপের পূর্ব দিকে অবস্থিত একটি স্থানে এসে গৌরাঙ্গ দেবীর হরিনাম সংকীর্তনের দ্বারা আরাধনা করিতে লাগিলেন। কবে ভগবান আসবেন, আবির্ভূত হবেন তার জন্য। তাদেরই ঐকান্তিক আরাধনায় পূর্ণব্রহ্ম সনাতন শচীনন্দন আনন্দলীলাময় বিগ্রহ রূপে এসে দেখা দিলেন। মহাপ্রভু তো ভুবনমোহন রূপ। শ্রী গৌরাঙ্গর মূর্তি দর্শন করে সুরভি মাতা আনন্দে ধৈর্যহারা হয়ে পড়লেন। সহস্রাক্ষ বদনে শ্রী শ্রী গৌর সুন্দর বললেন, হে সুরভি মাতা, যে অভিলাষ নিয়ে আমার আরাধনা করলে তোমার সেই অভিলাষ পূর্ণ হইবে। আমার প্রকট লীলাকালে তুমি এসে পতিত পাবনের লীলা প্রত্যক্ষভাবে দর্শন করিতে পারিবে এবং তোমার মনোরথ সিদ্ধ হইবে। মহাপ্রভুর বাক্য শ্রবণ মহাপ্রভুর বাক্য সুরভি মাতা শ্রবণ করে পরম আনন্দিত হইলেন। এদিকে লজ্জা, ঘৃণা, ভয় সংকুচিত চিত্তে দেবরাজ ইন্দ্র ইন্দ্র এবং গোমাতার ঐকান্তিক আরাধনায় পূর্ণব্রহ্ম সনাতন শ্রী শচীনন্দন আনন্দ লীলাময় বিগ্রহ রূপে এসে তাদেরকে দেখা দিলেন। মহাপ্রভু ভুবনমোহন শ্রী গৌরাঙ্গ মূর্তি দর্শন করে সুরভি মাতা আনন্দে ধৈর্যহারা হয়ে পড়লেন। সহসা বদনী শ্রী শ্রী গৌর সুন্দর বললেন, সুরভি মাতা, যে অভিলাষী নিয়ে তুমি আমার আরাধনা করলে তোমার সেই অভিলাষ পূর্ণ হইবে। আমার নিকটে লীলাকারে তুমি এসে পতিত পাবনী লীলার প্রত্যক্ষ রূপে দর্শন করে মনোরথ পূর্ণ করতে পারবে। মহাপ্রভুর বাক্য শ্রবণ করে সুরধনী দেবী সুরভি মাতা পরমানন্দ আনন্দিত হইলেন। এদিকে লজ্জায় সংকোচন চিত্তে দেবরাজ ইন্দ্র আড়াল থেকে সব দর্শন এবং শ্রবণ করে তার স্থিত কোনো কিছু স্থির করতে পারলেন না। তিনি দৈন্যের সঙ্গে মহাপ্রভুর শ্রীচরণতলে এসে লুটিয়ে পড়লেন। সহস্র বদনাৈক্য সহস্র সহস্রাক্ষ বদনের জলে পরিতৃপ্ত হয়ে চরণতলে লুণ্ঠিত হয়ে গেলেন। দেবরাজ ইন্দ্র তার সহস্র নয়নের জলে পরিসিক্ত হয়ে মহাপ্রভুর চরণতলে লুটিত পড়লে আরোদন করিতে লাগিলেন। সহাস্য বদনে তখন মহাপ্রভু সুমধুর সুরে বললেন, হে দেবরাজ ইন্দ্র, এত দৈন্য কিসের? তুমি দৈন্য এবং সংকোচ দুটোই সংবরণ করো, তোমার সর্বমনোরথ সিদ্ধ হইবে, আমি তোমাকে বর প্রদান করিতেছি। চরণে নিপতিত ইন্দ্রদেবীর বিনতি ভাবে বললেন, প্রভু গো, প্রাণে বড় ভয় হয়, পাছে তোমার এ দূরত অতিক্রমী মায়ায় মোহিত হয়ে যদি আবার অপরাধ করে বসি। হে পতিত পাবন গৌর হরি, আমি কেবল ক্ষমা প্রার্থী বা দর্শন প্রার্থী নয়, এবার তোমার পরিকর রূপে সেবা অধিকার প্রাপ্তির আশায় আমি এসেছি, আমি যেন বঞ্চিত না হই, আমাকে কৃপা করো। হে বাঞ্ছা কল্পতরু গৌর সুন্দর, তুমি আমাকে কৃপা করো। মহাপ্রভু তখন মৃদু মৃদু হাসলেন, মৃদু মৃদু হেসে বলছেন, দেবরাজ ইন্দ্র, আমার প্রকটকালে তুমিও জন্মগ্রহণ করে আমার লীলার সঙ্গী হইবে। আমার এবং আমার ভক্তগণের নিকটে অনেক সেবা করে তুমি নিজেকে সার্থক করিবে। আমার অদ্ভুত অদ্ভুত রূপ দর্শন এবং অনেক দুর্গেয় লীলা আস্বাদন করিতে পারিবে। যারা আস্বাদন করিবেন সৌভাগ্য লাভ করিতে পারিবেন। এই বাক্য বলে সংকীর্তন বিহারী শ্রী গৌর হরি সেখান থেকে অদর্শন হলেন, অর্থাৎ আত্মগোপন করে দিলেন। সুরভি মাতা যেখানে বসে শ্রী গৌরাঙ্গ দেবীর আরাধনা করেছিলেন, সেই স্থানে একটি সুবিশাল বটবৃক্ষ ছিল। ওই বটবৃক্ষ তলেই আরাধনা করেছিলেন, তিনি আরাধ্য দেবতাকে দর্শন লাভ করেছিলেন। তাই সুরভি গাভী আর বৃক্ষের নাম দ্রুম, তাই এই স্থানের নাম হল মুদ্রুম দ্বীপ। এই মুদ্রুম গোদ্রুম এই এই গোদ্রুম দ্বীপ হল কীর্তনৈক্য ভক্তির অনুষ্ঠান ভূমি।